আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের এই নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ আমরা জানব একটি ভিডিওতে যদি ভায়োলেশন আসে কিংবা কোনো অ্যালার্ট আসে কিংবা কোনো রিপোর্ট আসে, তাহলে আমরা কিভাবে চেক করব, একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। তাই সুপ্রিয় দর্শক, ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। এই ছোট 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 ভিডিওগুলো দেখে কিন্তু আপনারা অ্যালার্ট হতে পারবেন, আসলে চেক করতে পারবেন। কিভাবে আমরা চেক করব চলুন। আমরা কিন্তু শুরু থেকেই আমরা যদি যাই, আমাদের কিন্তু এখানে কিন্তু এই যে অ্যালার্টের যে ভিডিওগুলো, মানে অ্যালার্ট আসবে যে কন্টেন্টের উপর, সেখানে কিন্তু এটা এখানে শো করবে। এরপরে নেক্সট যে রিপোর্ট আসবে, রিপোর্ট কিন্তু এখানে শো করবে। এরপরে আদার্স যে ভিডিওগুলো যে এই যে এখানে শো করবে, আমাদের কিন্তু এখানে যে কন্টেন্টগুলোর উপরে আপনার ভায়োলেশন দেখাবে কিংবা কোনো রিপোর্ট দেখাবে, এখানে কিন্তু এই ভিডিওগুলো সব কন্টেন্টগুলো অর্থাৎ কন্টেন্টগুলো এখানে শো করবে। তাহলে সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু কিভাবে আমরা চেক করব, শুরু থেকে আমরা ভিডিওটা স্টার্ট করব। সুপ্রিয় দর্শক, সেক্ষেত্রে আমাদের একটি আইডি কিংবা একটি পেজে প্রবেশ করতে হবে। পেজে প্রবেশ করার পরে আমাদের এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, সেই ড্যাশবোর্ডে আমরা আমার আইডি ড্যাশবোর্ডে আমি প্রবেশ করলাম। প্রবেশ করার পরে আমাদের এখান থেকে কিন্তু আমাদের এখান থেকে আমাদের এই যে উপরে যে কর্নারটা যে অপশনটা আছে, এই যে আইডি যে লোগোটা আছে, এই লোগোটার উপরে এখানে আমাদের প্রবেশ করতে হবে। তাহলে এখানে আমি প্রবেশ করলাম। এখানে প্রবেশ করার পরে আমাদের এখান থেকে এই যে সাপোর্ট ইনবক্স আছে, এই যে সাপোর্ট ইনবক্স, এই সাপোর্ট ইনবক্সে কিন্তু আমাদের শো করতে হবে। এখান থেকে আমরা একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমাদের কিন্তু একটু লোডিং নিতে পারে। লোডিং করার পরে কিন্তু আমাদের এখানে কিন্তু এই অপশনগুলো এসে যাবে। যদিও আমার এই মুহূর্তে কোনো বায়োলিং নেই, এই জন্য আপনারা কিন্তু এখানে কিছু দেখাচ্ছে না, কোনো অ্যালার্ট নেই কিংবা কোনো আদার্স কোনো কিছু নেই, যার কারণে সুপ্রিয় দর্শক, এইভাবে কিন্তু আমরা চেক করে দেখতে পারি যে আমাদের কোনো রিপোর্ট কিংবা কোনো অ্যালার্ট কিংবা আদার্স কোনো সমস্যা আছে নাকি আমার আইডি কিংবা আমার পেজে, আমরা কিন্তু এখান থেকে চেক করে নিতে পারবো। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে।